এই দাদার সাথে দশ বারো বছর আগে ট্রেনে তারকেশ্বরে যাব, আমরা হেঁটে যাই প্রত্যেক বছর তারকেশ্বর, ট্রেনে আলাপ হয়েছিল। আগে আমি বলে নিই, এটা হলো যোধপুর মার্কেট, বুঝলেন? যোধপুর মার্কেট তো, যোধপুর পার্ক মার্কেট, ঠিক আছে।
চতুর্পার্ক মার্কেট,
দাদার এটা দোকান, দাদার এটা দোকান,
সামনে যা বোর্ডে লেখা আছে, বোর্ড আছে সামনে, সামনে বোর্ড আছে।
যাবতীয় জিনিস রাখে সব, আসলে ফেরত যাবেন না।
তোর মেয়ের বাড়ি পাশে বাড়ি বুঝলি, আমরা খারাপ করছে না রাস্তা।
শুনি
আমি বলতে চাইছি যে শরীর আগে তারপর ব্যবসা, ব্যবসাকে করলে শরীর শেষ হয়ে যাবে।
বারো বছর হবে সেই রিলেশন, এবার কোনো কন্ট্যাক্ট করিনি, এবার হঠাৎ করে লোকনাথে দেখা, লোকনাথে দেখা দাদার সাথে।
সেই রিলেশন এখনো আছে, ঠিক আছে। হঠাৎ গিয়ে লোক না দেখা,
লোক, এই হলো প্রেম।
এই হলো প্রেম,
প্রতিবার বলে আয় আমার বাড়ি আয়, আমার বাড়ি আয়, আমার দোকানে আয়, দোকানে আয়, দোকানে আয়। ভগবান মহেশ্বর আমাদের দেখা করালো কিভাবে? প্রসাদ এত এবার ভিড় পড়েছে, প্রসাদ ঠাকুরমশাইকে পুজো দিতে দিয়েছিলাম, তো আমরা আর প্রসাদটা নিতে যেতে পারিনি। তো আমাদের আর একটা গ্রুপ প্রসাদের ওখানটায় ছিল, তো ওদেরকে বলেছি প্রসাদটা তুই নিয়ে চলে আয়। তো দাদা দাদার মতো বাড়ি চলে এসেছে, এবার প্রসাদটা তো দিতে আসতে হয়ে যেতে হবে, সেই প্রসাদটাই দিতে এসেছি। দেখো একটু ছবি, প্রসাদটা দেখাও।
এই যে পোশাক,
এই সেই প্রসাদ, ভোলে বাবা মহেশ্বরের কৃপাতে আমাদের আজকে দেখা, মানে সত্যি এই এই দেখা পুরো ভোলে বাবাই করালো।
ঠিক আছে। এবার আমরা নেক্সট কোনোদিন ট্যুর ট্যুর করবো, দাদাকে খেয়াল রাখিস, এটা আমার দাদা, ওকে নিয়ে যাবো সঙ্গে করে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো।
হ্যাঁ
দাদার খুব ইচ্ছা আমার সাথে তীর্থ করবে, বলছে কেদারনাথ যাবো, আমার ওই অমরনাথ যাবে, অনেক জায়গায়, কামাখ্যা যাবে, কামাক
আর যাবো, হান্ড্রেড পার্সেন্ট যাবো, হান্ড্রেড পার্সেন্ট যাবো কেদারনাথ। হ্যাঁ যাবো, কামাখ্যা বলতো জানাবো আমি।
সব মানে তীর্থ করার ইচ্ছা আছে আমার সাথেই। তাই আমি বলেছি শরীর সুস্থ থাকলে
আমি অমরনাথ কেদারনাথ যাবো তোর সাথে, কেদারনাথ যাবো, প্ল্যান আছে, খুব তাড়াতাড়ি যাবো, ইচ্ছে আছে।
ঘুরে আসো।
এতে আমার সাথে মানব যাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ আমার তো অন্য ছেলে মেয়ে বউ যাবে না, আমি আর মানব যাবো ডাইরেক্ট, আর কে যাবে জানি না, কিন্তু যাবো আমরা পায়ে হেঁটে পায়ে দাঁড়ে, যত কষ্ট হোক যত পয়সা হোক যাবো,
মনে যখন মিল হয়ে গেছে, মালিক যখন মিলে করে দিয়ে যাবে নিশ্চয়।
ব্যাস,
যাবো হান্ড্রেড পার্সেন্ট।
মালিকের সব, মালিকের
হ্যাঁ, তারই দয়া
শুধু
কৃপা, মালিকের
সব,
ভোলেনাথের জন্য আমি এক মাসে পাঁচবার হেঁটেছি।
তারই দয়া সব কিন্তু
বাবা আমার কৃপা করেছে, বাবার জন্য যাবো না।
অবশ্যই।
তোমার দেহ তোমার নয় কিন্তু, তারই দেওয়া।
ওনা দাদার নাম আবার কি জানো?
ত্রিনাথ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর
তিননাথ, ভোলে বাবা, মহেশ্বর, হ্যাঁ বিষ্ণু, সবার নাম একসাথে নাম।
সবাই একসাথে ব্রহ্মা।
এই হলো ব্যাপার। চলো টাটা।
তুমি সরকার।